আলু পরোটা আর এক কাপ গরম গরম চা সকাল সকাল। সাড়ে দশটা বাজে, তো আমি ব্রেকফাস্ট করলাম, মেডিসিন খেলাম। তো এখন ভাবতেছি কি চাদরটা পাল্টাবো। এটা দেখো একদম ক্লিন একটা চাদর, কালকেই বিছাইছি, কিন্তু সারা রাত আমার না এত গা মানে চুল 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 করে চুলকাইছে না, যে আমি ঘুম থেকে উঠেই প্রথম কাজ মনে করছি বিছানা চাদরটা পাল্টাবো। এটা আমার বরাবরই আমার থেকে আমার সাথে হয়ে আসতেছে। সেটা হচ্ছে কি জানো, কোনো কাপড় মানে পরলে কটন ছাড়া বা অন্য কোনো কাপড় পরলে অথবা কোনো বিছানা চাদর পাতলে না আমার এই প্রবলেমটা হয়। তো এটা সম্ভবত আমার স্যুট করে না আর কি আমার শরীরের সাথে। সারা রাত কালকে মানে একেবারে খুব জ্বালাইছে চাদরটা। তো এখন চাদরটা আগে পাল্টাই, তারপরে কাজ। আর বাইরে কি বলবো, আজকে বাঘের মতো রোদ, বাঘের মতো একেবারে তাকানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। মোটামুটি এই জন্য বলতেছি যে মাসাদ আহমেদের হচ্ছে আজকে সকালে এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের সাথে। তো আমার যেহেতু শরীরটা বেশি ভালো না, মানে গরমে না অ্যালার্জির তো অ্যাটাক খুব বেশি হয়ে গেছে, তো এই জন্য অরণ্য ওর পাপাকে নিয়ে, অরণ্য আর ওর পাপা গেছে, সেটা হচ্ছে সাড়ে দশটার সময়। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তা আমি উঠে ওই ইয়ে করলাম, কি বলে, একটু সামান্য কিছু খাওয়া দাওয়া করে তারপরে মেডিসিন খেলাম, আর এই বিছানা চাদরটা পাল্টালাম। রান্নাঘরে গিয়ে না একটু মাছ কুটলাম, তারপরে ডাল ভিজালাম যে একটু ডাল রান্না করব। আর গরমে রান্না বান্না করতে পারতেছি না, ঘামলেই না অশান্তি অশান্তি লাগতেছে। আজকে মনে হয় যেন কালকে একটু ভালো ছিল, কোনো রকম তেমন সমস্যা ছিল না, আজকে সকাল থেকেই না প্রচণ্ড অস্বস্তি, প্রচণ্ড মানে অ্যালার্জির ভাবটা প্রকট হয়ে গেছে আবার আজকে। তো এই জন্য চাদরটা তো পাল্টাই ফেললাম। তো এখন হচ্ছে একটু ওই যে রেস্ট নিব, তারপরে ওরা আসলে কি অবস্থা শুনবো আর কি। তো ওনার পিঠের মধ্যে না একটা ছোট যে লোমফোড়া বলে না, ওরকম হয়েছিল আর কি বেশ কতদিন ধরে, কিন্তু এই কয়েকদিন ধরে দেখলাম কি একটু মুখ বেশ বড় হয়ে একটু মুখ হয়েছে আর কি। তো সেই জন্য সেটাকে দেখাতে গেছে। তো দেখা যাক কি হয় আর কি। তেমন কি মানে ইয়ে ওই ফোড়াটাকে আর কি যে ইয়ে করে দিবে, ওই ভিতরে যদি কিছু থাকে ওগুলো ক্লিন করে দিবে আর কি। সেটার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো এই অবস্থায় এই গরমে না সবাই অস্থির বিভিন্ন কারণে, এর কারো সর্দি, কারো জ্বর, কারো এই যে গরমে ঘামে ডিহাইড্রেট, মানে বিভিন্ন রকম অবস্থা। আজকে বাঘের মতো রোদ উঠছে, একেবারে বাঘের মতো। তো অরণ্য এসে তারপরে আবার অফিসে চলে যাবে আর কি। তো চলো এখন একটু তো কি করবো, আর ফ্যান ট্যান ছাড়ি, এক ফোঁটা ফ্যান বন্ধ করলে না মনে হচ্ছে কি একদম মনে হয় যে এখনই অজ্ঞান হয়ে পড়ে যাবো, এরকম একটা অবস্থা। ও হ্যাঁ এই যে চলে আসছে। কি অবস্থা অরণ্য পাপার?
না ভালো তো, ঠিক আছে সবকিছু।
তো ওই ড্রেসিং করতে হবে যেটা তুমি দেখে নিছো, কারণ এগুলা,
বলছে যে হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম পুরো পিম্পলের মতো, এভাবে করে টিপ দিয়ে বের হয়ে যাবে, তারপর জাস্ট ক্লিন করে একটা ইয়ে দিয়ে রাখতে হবে।
হ্যাঁ কারণ এগুলো আমার পক্ষে সম্ভব না, আমার একদম কেমন লাগে জানো।
হ্যাঁ সমস্যা নেই, এসবকে শিখিয়ে দিব।
সমস্যা না, এটা ইয়েকে জাগ দিয়ে করে করে দিতে পারবে, হাসানকে দিলেও করে দিতে।
এই যে এসবকে শিখিয়ে দিব।
না না অরণ্যই অরণ্য করে দিবে, অরণ্যই করে দিবে।
আরে আমি আমার ওগুলো মজা লাগে।
কালকে তোমার আংটিতে আঙ্গুলের কি অবস্থা দেখি বাবা।
ঠিক আছে,
ও ঠিক হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ তা তো দিবে।
অ্যান্টিবায়োটিক কন্টিনিউ করতে বলছে।
আচ্ছা কয়দিন খেতে হবে?
আহ, সাত দিন।
সাত দিন। আনছো অ্যান্টিবায়োটিক?
আরেকটা হলো, আরেকটা না আনবো না, কিন্তু রাতের বেলা,
একটু ওয়াশরুমে যাই।
ডেইলি একটা?
সকালে একটা রাতে একটা।
তাই আমাদের সামুরাই দেখো। হ্যাঁ হ্যাঁ রেডি। বন্ধ করো, এটা বন্ধ করো, আবার খোলো। না যখন এখন সামনে করে, যেভাবে সামনে করো না, হ্যাঁ সামনে আনো,
অ্যান্টিবায়োটিক দিচ্ছে।
আবার করো, আবার করো, আমি উঠাতে পারি নাই। আমার ছেলে দেখো খেলনা কিনছে, কি বলবো আর। অবশ্য আমারও খুব ভাল লাগে, খুবই ভাল লাগে। আর এখানে সিমরন না বেচারি প্রচন্ড ঠান্ডা লাগছে, গালে হাত দিয়ে বসে। আমাদের বাসায় সবাই অসুস্থ, অরণ্যের আঙ্গুলের সব ব্যথা, সিমরনের ঠান্ডা।
আচ্ছা, আমি তাহলে নিয়ে আসি না, ইয়ে নিয়ে আসি না।
আর এই যে দাঁড়া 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 আমাদের দাঁড়া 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 দেখি না, এই যে আমার দর্শকরা দেখবে না তোমার এত বড় একটা সার্জারি হলো।
আবার এই না,
এখন কি ওষুধ ওষুধ আনতে যাচ্ছ? দেখো পেশেন্ট সার্জারি করে পেশেন্ট নিজে ওষুধ আনতে যাচ্ছে।
সার্জারি
এই শুনো, আমার জন্য আইন ওই যে না, আরো ওষুধের সাথে লাগবে একটা ডিটারজেন্ট লাগবে। আর তোমার জন্য কি কফ সিরাপ আনবে আব্বু আম্মু?
আচ্ছা,
ও কফ সিরাপ আইনো ওর জন্য।
কান্দছে কেন?
আর কে কানতেছে?
না না, না, ইয়ে
চেহারা
ওই ইয়ে কফ সিরাপটা আইনো যে তাল হয়ে যায়।
পড়তেছে চোখে
না না
সবগুলা কফ সিরাপ
আচ্ছা, আর এই অরণ্য এখন অফিস যাবা? আচ্ছা ঠিক আছে। দেখো আমাদের বাসার এই অবস্থা।
কফ সিরাপ সবই একই রকম।
সেখানে মেডিসিন আনছে। এই তুমি কি কই গেল? চা খাবে?
সিগারেট জীবনে।
সোয়া বারোটা বাজে। এখানে সিমরনের স্পেশাল ডাল হচ্ছে, টমেটো, মসুরির ডাল, রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে ইয়ে ধনেপাতা লাগবে এখন?
হ্যাঁ মা, লাস্টে
ধনেপাতা আচ্ছা। আর এখানে না আলু বয়েল হচ্ছে।
একটা ছোট্ট ইয়ে লাগবে মা, ওই একটু এগুলো ভেজে দেওয়ার জন্য।
হ্যাঁ কি আচ্ছা দিচ্ছি। এখানে হচ্ছে ইয়ে মাছ, পোয়া মাছ আর কি মাছ যেন, লবণ আর হলুদ মাখায় রাখছি ভাজার জন্য। কারণ সিমরানকে বললাম যে ঠিক আছে, সিমরান আমাকে রান্না করতে মানা করতেছে, আমি বললাম থাক তাহলে তোমার স্পেশাল ডাল।
হ্যাঁ, রান্না করতে কি আমাকে জাস্ট ডাল বানাতে বলে আপনি ঠিকই সব করবেন।
না না আমি কিচ্ছু করবো না, তুমি ইয়ে ডালটা সুন্দর করে রান্না বানাও, আর ওদিকে হচ্ছে আলু ভর্তা, ব্যাস আমি কিচ্ছু করবো না আজকে।
আমি ভর্তাটা মাখাই দিচ্ছি।
হ্যাঁ ভর্তাও মাখায় দিবে। সিমরানের স্পেশাল ডাল বানাচ্ছে তোমার জন্য, বুঝছো?
হুম,
সার্জারি পেশেন্ট, ফোড়া সার্জারি পেশেন্ট। চা খাবে? আমাকে তো চা দিও। আজকে আমি একদম রান্নাঘরে আসতে পারতেছিলাম, এত গরম আমার
রান্না করে আসতে
আমি মাম্মিকে বললাম কয়েকটা দিন একটু আলাদা,
পুরো। হ্যাঁ না না সিমরান আমাকে মানা করছে, আমি বললাম, আচ্ছা তাহলে তুমি তোমার স্পেশাল ডাল রান্না করো, আলু ভর্তা আর ওই যে মাছ ভাজি করা লাগ করবো,
আমি কয়েকটা দিন পরে।
না, খালি আলু ভর্তা আর ডাল খাবো।
আলু ভর্তা আর ডাল ডিম ভাজি।
হ্যাঁ,
তাহলে মাছগুলো কি ফ্রিজে রেখে দিব এখন?
হ্যাঁ বলে পাপা।
ওই যে তো অ্যান্টিবায়োটিক দিচ্ছে না, সেটার কথা বলতেছে যে রাতে থেকে খাই।
ও
যেখানে সিমরানের ডালটা দেখতেই তো সুন্দর লাগতেছে বলো, খাওয়ার আগেই বেশি করে রসুন কুচি, এই যে তো সিমরান ডাল বসাক। আমি শোনো
ও একটা ব্যাপার তো বলতে ভুলে গেছি, ডাক্তার বলছে হাঁটাচলা করতে নিষেধ করছে একেবারে।
কি তোমাকে,
তাই
তাহলে এক কাজ করি, দোলনার মধ্যে দোলনা শুয়ে থাকো। মাথা আমাদের পিঠে একটা ফোড়া হয়েছে না, যেটা আজকে আর কি ইয়ে করছে, মানে একটা ছোটখাটো সার্জারি আর কি, মানে সব পিছনে ভিতরে সব কিছু বের করে দিছে। তো এটা ড্রেসিং করতে হবে পরপর দুই তিন দিন, অরণ্য ড্রেসিং করে দিবে, কারণ এগুলো না আমি পারি না আসলে, আমার সহ্য হয় না। তো মাসুদ আহমেদ বলতেছে, ঠাট্টা করতেছে, বলছে আমাকে না হাঁটা চলা করতে মানা করছে, একদম রেস্ট নিতে বলছে। চা বানাচ্ছ?
ও হো,
হ্যাঁ চা ভালো করে চা আমাকে একটু দিও। হ্যাঁ আমার আজকে খুবই পেরেশানি অবস্থা জানো, এত সকাল থেকে শরীর এত চুলকাচ্ছে না বলার মতো না, একদম মাথার পুরা চোখের কোনা থেকে শুরু করে গরমে নাকি। তো আজকে তো সিমরান ডাল আর আলু ভর্তা করতেছে, আজকে ডিম ভাজি ডাল আলু ভর্তা ভাত, এই আর কিচ্ছু না। তো চলো আমি এখন না এখন গোসল করে ফেলবো একটু, দেখি তাহলে যদি আরাম লাগে। কালকে টিকিয়া করছিলাম না, ওই টিকিয়াগুলো মাসাদামকে তিনটা ভেজে দিচ্ছি, পাউরুটি টোস্ট করে দিচ্ছি, চা, আর এটা হচ্ছে আমার চা। সিমরানও এক কাপ চা খেলো। হ্যাঁ কি কিছু বলতেছ?
বলতেছে যে ডায়াবেটিস ভালো কেন, খাওয়া দাওয়া বেশি
ডায়াবেটিস বাড়ছে, ওই যে রোজা ঈদের সময় একটু পায়ে সেগুলো সেগুলো খাইছো না, সেমাই টেমাই, আর তোমারটা এমনিও তো একটু বেশিই থাকে, এমন না তো কম থাকে।
না না, আবার ডাবল ফিগার হলে সমস্যা, সিঙ্গেল ফিগার।
আচ্ছা কিছু হবে না, এখন একটু কমায় ফেলো, হাঁটাহাঁটি করো।
এই যে এখানে হচ্ছে সিমরানের ডাল বেশি করে টমেটো দিয়ে খুব সুন্দর করে, আর এখানে হচ্ছে বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব রেডি করতেছে। আলু ভর্তা, আর হচ্ছে ও এটা ডিম ভাজির ডিম না, ইয়ে ডিম ভাজির জন্য পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি তাহলে ওষুধটা খেয়ে ফেলো। হ্যাঁ তোমার এই হলো আজকে দুপুরের কাহিনী। লাঞ্চ মে দুটা বাজতে দশ মিনিট বাকি। আমি না এক কাপ চা নিয়ে বেডরুমে শুয়ে শুয়েছিলাম, চাটা আগেই খাইছি, তারপরে রেস্ট নিচ্ছিলাম। এখন এসে দেখি এখানে শ্বশুর আর ছেলের বউ কাজ করে উড়াই ফেলতেছে।
অপারেশন করে যে রান্নাঘরে ঢুকলাম,
দেখি একটু দাঁড়াও, একটু তাকাও, একটু তাকাও সিমরান আম্মু, একটা ছবি তুলি। হ্যাঁ কি হয়েছে কি বলো?
অপারেশন করে
যে রান্নাঘরে ঢুকলাম আর বেরোতে
অপারেশন করে যে রান্নাঘরে ঢুকছে ভদ্রলোক। এই যে সিমরন কি চিলি ফ্লেক্স দিছো না কাঁচামরিচ?
না, এখনো দেই নেই, চিলি ফ্লেক্স।
ও এই যে সিমরনের ডাল, এই ডালটা না ওনারও খুব পছন্দ।
মা ওই একটু ধনিয়া পাতা লাস্টে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে হচ্ছে ইয়ে সরিষার তেল তো ওখানে ছোট বোতলে নিয়ে নিচ্ছি, এখানে ডিম।
সরিষার তেল এখানে না থাকে
তো শ্বশুর আর ছেলের বউ খুব, হ্যাঁ হ্যাঁ খুব ব্যস্ত আজকে, বিশাল ব্যস্ত দুইজনে।
এটা।
ছেলের বউকে কাজ শিখাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ এইভাবেই রাখুক আমাদের সবাইকে। দেখছো আমি একটু, আমার একটু শরীর খারাপ থাকলে কি অবস্থা হয়,
মা
এগুলো তো কারো টের পাওয়ারই কথা না, কি কেমনে কি হচ্ছে, তাই না? আজকে তোমাদের কত কষ্ট হচ্ছে, আমি আজকে সবাইকে কষ্ট দিতেছি, অনেকদিন ধরেই দিচ্ছি, আজকে একটু বেশি কষ্ট দিতেছি আর কি।
আরে না, কোনো সমস্যা নেই, কোনো কষ্ট না, না এগুলো বলে না। আরে কত কষ্ট করে নর্মালি।
আর কি আছে? আর তো কিছু নাই।
হ্যাঁ
এটা এখানে রাখলাম।
তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো ওই যে ফ্রাই প্যানটা চুলার উপরে তো।
এটা একটু পাতলা হয়ে যায় যে, পাপা তো একটু মোটা পছন্দ।
ও তাহলে ছোট ফ্রাই প্যানে ভাজো।
হ্যাঁ ছোটটা এটা।
এখানে না রানী ভাবির বাসা থেকে পাবদা মাছের দো পেঁয়াজা, আর হচ্ছে এটা চাপা শুটকি, এটা দুই একদিন আগের, আমি আবার এটা ডিপে রাখছিলাম সিমরানের জন্য, ও কক্সবাজার গেল না। আর এখানে আলু ভর্তা, এটা হচ্ছে সিমরানের স্পেশাল ডাল, বেশি করে টমেটো দিয়ে। হ্যাঁ কি ধনে পাতা? ধনে পাতা? হ্যাঁ ঠিক আছে দাও। আর এখানে হ্যাঁ, আর এখানে হচ্ছে সিমরান এখন ডিম ভাজি করতেছে, অমলেট।
একটু মা আমাকে ইয়েটা দিয়ে যান, আমি একটু
এই যে হ্যাঁ দিয়ে যাচ্ছি।
একটু দিয়ে যান ডালের পাতে, ওইটা একটু ইয়েটা বসে।
হ্যাঁ আমরা এখন খাওয়া দাওয়া করতে পড়ছি। আজকে না সিমরান ঘর ঝাড়ু দিছে, ঘরটাও ঝাড়ু দিছে, আমাকে দিতেই দেয় না, কারণ আমাদের ঘর মুছার মেয়েটা তো দেশে চলে গেছে।
তুমি সকালে উঠতে পারো না, সকালে উঠতে পারলে তুমি অন্তত এখানে আসতে পারো।
আর এখন এখন শ্বশুর আর এই ছেলে বউ এখন জিমে জয়েন করার পরিকল্পনা গ্রহণ করতেছে, জিমে যাবে। তো আমরা এখন মজার মজার টেস্টি টেস্টি খাবার খাবো সিমরানের মানে বানানো। আজকে সমস্ত কাজ কিন্তু সিমরান করছে, বুঝছো?
মোটেও না, মোটেও না, না না, কেন
সব সিমরান করছে না? হ্যাঁ সব সিমরান করছে।
আমার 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 হেল্প নিয়ে
এভাবে?
শ্বশুর আর শ্বশুর হেল্প করছে আর সিমরান করছে। শ্বশুর হচ্ছে অ্যাসিস্ট করছে আজকে সিমরানকে। বাচ্চাটা হবে সার্জারির পেশেন্ট, সার্জারির পেশেন্ট, বুঝছো? আল্লাহ। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আর সিমরানের ডাল দেখো, প্রথমেই ডাল নিচ্ছে। ডালটা মজা হয়েছে, দেখো খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
দাদা আমি
ডাল, আলু ভর্তা, ডিম ভাজি। লেবু গাছটা না অনেক লেবু, এই যে এই লেবু গাছটা বৃক্ষ মেলা থেকে কালকে নাহারের বর আর নাহার নিয়ে আসছে ছাদে জনকল্যাণে। তো ছাদে আসছি কিন্তু না বাতাস অল্প অল্প, সবাই আসছে, রানী ভাবি আসছে, ওইদিকে শাহনা ভাবি আসছে, ওই আরেক ভাবি আসছে। তো একটু বসবো, আমি এখন কোনো কাজ করি না ছাদে, দেখো ঘামাচ্ছি না, শুধু বসে থাকি একটু, আর বাতাস না থাকলে দৌড় দেই। এই ভাবি যে আমার নিম গাছ থেকে না ভাবি বললো নিম পাতা খেলেও নাকি অ্যালার্জি অনেক উপকার হয়। এখানে ভাবি আর সব গল্প করতেছে এই যে, আর আমি নিম পাতা কয়টা ছিললাম। বলো অ্যালার্জির জন্য কত কিছু করতেছি, অ্যালার্জির সাথে আমার কোনো পরিচয়ই ছিল না, এখন মনে হয় একেবারে আজীবনের সঙ্গী হয়ে যাবে, বুঝছো? এই বয়সে এসে না একটা আজীবনের সঙ্গী পেলাম অ্যালার্জি। গত বছরও হয়েছিল, এবছরও হয়েছে। গত বছর ভাবছি একবার হলেও হয়েছে আর কি, কিন্তু এই বছর যেহেতু হলো এটা মনে হয় আজীবনের সঙ্গী হয়ে গেল। ধুন্দুল আর ঝিঙ্গা গাছ লাগাইছি, কোনটা কি গাছ চিনি না, এখন গুগল দিয়ে দেখবো কোনটা কি গাছ। তো ওখানে অনেক গল্প হচ্ছে, একটু বাতাসও হচ্ছে আজকে। আর এখানে ঢেঁড়স গাছগুলো, কিছু কিছু ঢেঁড়স গাছ আজকে শাহানা ভাবি এই যে রিপোর্টিং করে দিচ্ছে, কারণ এগুলাতে বেশি হয়ে গেছে। তো আমি বললাম যে ভাবি আমি তো এখন পারতেছি না, তো ভাবি বললো ঠিক আছে আমি করি। চলো গাছগুলো দেখি কোনটা কি গাছ গাছের। আর এটা হচ্ছে থাই পাতা স্যুপে দেওয়ার জন্য। মাস্টার আমি স্যুপ স্যুপ খাওয়া না, তোমাদের থাই পাতা নিয়ে আসছি দেখছো।
আর এই যে নিম পাতা অ্যালার্জির জন্য চাবাই চাবাই খাচ্ছি। আর এই ক্যাকটাস, পেন্সিল ক্যাকটাসটাই আমার ছোট করছি তো, তো এটাকে ভাবছি যে লাগাবো। অনেকগুলো পেন্সিল ক্যাকটাস হয়ে গেছে, তবুও ভাল লাগে। অরণ্য আসছে?
হ্যাঁ, এটা তো আর পানিতে হবে না, এটা তো আর পানিতে হবে না।
হ্যাঁ না,
হ্যাঁ, নষ্ট।
অরণ্য আসছে ঠিক কাটা কাটা সাড়ে সাতটা বাজে, বুঝছো? এই যে ওষুধগুলা খাচ্ছি না, এই ওষুধগুলা খাওয়ার পরে মাসুদ আহমেদকে বলছি একটু পর পর খালি মনে হয় কি কি খাই কি খাই কি খাই, শুধু খাওয়ার কথা চিন্তা হয়, মানে কি জানি কি খেতে হয়। কারণ যে মেডিসিনটা খাচ্ছি এটার মধ্যে না খুব অল্প পরিমাণে স্টেরয়েডের ইয়ে আছে, যার দরুন ওই যে খাওয়ার রুচি এত ইচ্ছা করতেছে, শুধু খালি খাওয়ার কথা চিন্তা হয়, কি খাই কি খাই। তো কি আর করবো শেষমেশ তারপরে আবার বললাম চাই খাচ্ছি আর কি, কারণ কি যেটাই খাবো রান্নাঘরে গিয়ে সেটাকে তৈরি করতে হবে, ওইটা সম্ভব না। তো এই জন্য ওই যে নুডলসের যে রামেন করবে তো করবে তো, তো ওই জন্য আজকে ওই যে দেখো থাই পাতা আনছি। অরণ্য অফিস থেকে আসছে, আর সিমরানের শরীরটা ভালো না, এত ঠান্ডা লাগছে, দুপুরে একটু রান্না বান্নাও করছে, ঘুমাচ্ছে এখন। মাসুদ আহমেদ হাঁটতে যাচ্ছে এই যে, আর আমি চা খাচ্ছি। হাঁটা থেকে আসার পরে তারপরে যুগ্ম পরিকল্পনায় খা নাস্তা খাওয়া হবে, কি নাস্তা খাওয়া যায় আর কি। অরণ্যকেও জিজ্ঞেস করবো, করে টোরে দেখি আগুন ছাড়া কোনোভাবে কোনো কিছু তৈরি করা যায় কিনা, অথবা বাইরে থেকে কিছু আনা যায়, যাই হোক মানে ইয়ে করে আর কি, অনলাইনে অর্ডার দিয়ে, কারণ সন্ধ্যার পরে না আমাদের বাসায় একটু খাওয়া দাওয়া চলে আর কি। তো এই হচ্ছে আজকের কাহিনী, দুঃখ ভরা কাহিনী। তবে হ্যাঁ, আজকে পুরা দুপুরে লাঞ্চটা না সিমরনই সামলাইছে, আর মাসুদ আহমেদ বেচারা ওই একেবারে কি surgery patient surgery patient help করছে, অনেক হেল্প করছে। কারণ আমি একটু ঘামলেই না আমার খুবই খারাপ অবস্থা, তোমাদের সামনে হাসতেছি না, যে ক্যামেরাটা অফ করবো তাই মুখটা লটকে রাখবো। তো এই হচ্ছে এখনকার কাহিনী, দুঃখ ভরা। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাবা, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন দিনের সুন্দর ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বাবা দোয়া করো তো আমার এই অ্যালার্জির ইয়েটা যেন যায়, আমার একেবারে অসহ্য লাগতেছে জানো, মানে অসহ্যের উপরে যদি কিছু থাকে। ফোন আসছে সাড়ে আটটা। তো এদিকে না মাসুদ আহমেদ হাঁটা শেষ করে বাসায় আসছে, যে দুইটা পরোটা বানাই দিলাম আর ভাতটা চড়াই দিলাম। আর আমার বললাম না শুধু কি জানি খাই কি জানি খাই মনে হচ্ছে, তাই যে আমার জন্য দুপুরে যে আলু ভর্তা করছিলাম না, ওই আলু ভর্তা দিয়ে একটা আলু পরোটা, এই যে টেস্টি টেস্টি আলু পরোটা বানায় নিলাম। আর এদিকে মাসুদ আহমেদের জন্য এটা, আর সিমরনের অরণ্য চিকেন খেয়েছে, অরণ্য চিকেন নিয়ে আসছিল অফিস থেকে আসার সময়। তো এই হচ্ছে ভিডিওর বাইরের কাহিনী।